ডাক্তার জাকির নায়েক স্যার আমাকে বলেছে এই সাক্ষাতে বলেছিলেন যে নিজের গন্তব্য অটল থাকবা নিজের নিজের গন্তব্য অটল থাকতে হবে একজন দাইকে আশেপাশে অনেক অনেক কথা বলবে কোন কথা কানও দেওয়া যাবে না ঠিক এমন তুমি যদি এগুলোর অ্যানসার প্রতিউত্তর দিতে যাও তোমার গন্তব্য থেকে সর যাবে কি কুরআন হাতে নে রায়ান আছে নাকি এখানে হ্যাঁ ও বেচারা কি বুঝছে ও বোঝে না এই হত ছোট ছেলে মানুষ বুঝে নাই ওই ছামলাইন দেওয়ার সময় এটা বাম হাত হয়ে গেছে এটা কি হয়েছে এই বাপ রে বাপ যে ধোলাইটা করলো আমাকে ওয়াশিং মেশিনে ঢুকে একদম ধুইয়ে সাফ করে ডক্টর জাকির নায়ক স্যার আমাকে বলেছিলেন এই সাক্ষাতে বলেছিলেন যে নিজের গন্তব্যে অটল থাকবা নিজের নিজের গন্তব্যে অটল থাকতে হবে একজন দায়ীকে আশেপাশে অনেকে অনেক কথা বলবে কোনো কথা কানও দেওয়া যাবে এবং তুমি যদি এগুলোর অ্যান্সার প্রতি উত্তর দিতে চাও তোমার গন্তব্য থেকে সরে যাও এই জন্য কথা বলে কিন্তু হেমি ধোয়া ধুলো একদম খালি গেলা সেটা তারপরে তো বোঝা গেল যে আসলে একটা ডান ছিল কিন্তু তখন যারা ধুয়েছিল আমাকে ওয়াশিং মেশিনের মধ্যে তারা কিন্তু আমাকে সরি বলেন কি আমাদের মাঠে যখন এরা উঠবে বা আমরা উঠবো ওদের আমল নামা থেকে কি বোতন দেওয়া লাগবে না এই ঋণটা আপনি কেমন করে শোধ করবেন এটা তো মানুষের সাথে জড়িত হোক একদিন উহুদে উহুদের তো এটা বাদ দে একজন শহীদ সাহাবির মারা থেকে যদি কেউ কোনো ঘাম পায় মনে করে আল্লাহ তার তার এক জামিন হুজুর গিয়েছেন মোয়াজবিন জামাল রাজি আল্লাহ কবর সামনে আপনি গিয়েছেন মনে করেন এরকম অনেক মানুষই পেয়েছে আপনি গিয়েছেন এমন একজন সাহাবির কবরের সামনে যেখানে আপনি কিছু একটা ঘান পাচ্ছেন আপনি পাচ্ছেন হয়তো এক দজন পাচ্ছে না এই পা এই পাঁচজন পাচ্ছে ওই দশজন পাচ্ছে না হতে পারে পারে কি না আল্লাহ পাকের কুদরত কারিশ্মা নাই যে পাচ্ছে পাচ্ছে বলেই যে সে জান্নাতি এমন হতো না ব্যাপারটা কি এমন না ইমাম বুখারীর আহিমা অন্য ইন্তেকাল করেছেন যখন তাকে দাফন করার পরে এত ছড়িয়েছে মানুষ মাটি হাতে করে নিয়ে বাসায় আসতো কবর থেকে এখনো বাংলাদেশেও বহু মানুষকে দেখা যায় যে দশ বছর আগে করেছেন এখনো লাশ অক্ষত আছে এটা কি মিথ্যা কথা এই গাড়ির সময় কোনো নাই তো মনে করেন একজন পেয়েছে তো সে তার আবেগটা কিভাবে প্রকাশ করবে সে কি বলবে যে আমি জাহান নামের পাচ্ছি কি বলতে পারে শব্দটা কি প্রয়োগ করতে পারে ওরে বাপরে বাপ এটা নিয়ে যে শুরু করলো এক শ্রেণীর লামাজাবি বেশিরভাগই লামা জামি ছিল তারা মাজহাব মারে না আবার শায়েখ মানে এটা একটা পয়েন্ট আছে কোন মাজাবি না আমি কোনো মাজাবি মানি না কিন্তু আমার শায়েখ মানে আমার শায়েখ জামিন আমাকে রাগ করছেন রাখ করেন না এটা ভুল এটা ভুল পথ এটা একটা ভুল পথ আপনি যদি মাজহাব না মারেন তাহলে আপনাকে মুজতাহিদ হতে হবে একজন মুজতায়িক যে যার মাজহাব মারার দরকার নাই সে কোরান শুনার সব জ্ঞান যান

প্রতিষ্ঠিত মাজধাব গুলোকে বাদ দিয়ে নতুন একটা মাজধাব চালু করলেন মাঝহা সাকারি ইয়া মাঝাবে রাজ্য এরকম কিছু মাজধাব চালু করলেন নতুন নতুন মাজধাব এর বাইরে আপনি যাবেন উনি উনি যদি বলেন তালেবান খারাজি আপনিও বলবেন তালেবান খারাজি উনি যদি বলেন অম আদনানি গোষ্ঠী আপনিও বলবেন সে আদনানি গোষ্ঠী তাহলে আপনি তো আপনার সাইকে মোকাল্লেন আপনি কি যাচাই করতে পারেন আসলে কারা খারাজি কারা এই কারা সেই

হাদিসও বুঝিনা না মাসলা মাসলাও জানি না ফেকও বুঝি দুই দিন চারটা চটি বই পড়ে আপনি মুসলাই হয়ে গেলেন মূলত এটা হয়ে গেল শায়ক পূজা কি হলো আপনি কোনো শায়ককে ফলো করেন আমি আপনাকে দোষ দিচ্ছি না নেগেটিভ নেগেটিভ বলছি না কিন্তু আপনাকে লিবারেল থাকতে হবে ওপেন মাইন্ডেড হতে হবে এমন না যে সে সে যদি ভুল বলে সেটাই মেনে নেবেন এখন মূল কথাটা আসেন এই যে শুরু করলো ঘ্রাম ঘ্রাম জান্নাতের ঘ্রাম পেয়েছে আরে বাপরে বাপ জান্নাতের ঘ্রাম দুনিয়া থেকে পাওয়া যায় না এই সেই তখন মনে হচ্ছিল যে আল্লাহ এই মিডিয়া গুলো চাইতে আমাদের বড় শত্রু মনে হয় কেউ ঠিক আছে নামাজের নামাজের আপনাকে গুরুত্ব বুঝাচ্ছিলাম যে কোনো মক্তবে হোক মাদ্রাসায় হোক ওলা মাইকে নামে বুঝান আমাদেরকে শিখিয়েছেন ছোটবেলায় যখন নামাজ পড়বা তখন প্রত্যেকটা সেন্টেন্স সুন্দর করে বলো সুন্দর করে বলো যে ইয়া কেন ও এই ইয়াকে স্পষ্ট করে সুন্দর করে বলো তা আলোচনা করো না এবার আপনি মনে করেন বলছেন ইয়া কানা আবদু ওয়া ইয়া কানা স্তাইন তো এখানে কানা বলে কোনো শব্দ আছে বলেন তো কথাটা বুঝুন কি শব্দটা ইয়া আকা শব্দটা কি ইয়া আঁকা একটা শব্দ না আবুদু একটা শব্দ ওয়া ইয়া আকা একটা শব্দ না একটা শব্দ তো আপনি পড়ছেন ইয়া ইয়া কানা আবুধু ইয়া কানা আবুদু দা এই

একটা সৌন্দর্য আছে না বুঝাতে এটাই বুঝাচ্ছিলাম যে সেমি আউ ল আহু লিম্যান হ্যামিডা সেমি আউ ল আ হু লিমন হ্যামিডা এরে বাপ রে বাপ কি যে শুরু করে উঠবো তখন মনে সংসদে বিল পাশ করা খালি বাকি রাখছে এটা সংসদ পর্যন্ত নিয়ে যাব এটা মনে হচ্ছিলো আমার কাছে হাই বাঙালি জাতি ভাই মূল কথা আজকের লেকচারে পুরো বিশ্বে আমাদের অবস্থা ভালো নয় মূল জায়গায় থাকবেন শাখে পোশাখে যাবেন না আমাদের মূল জায়গা হচ্ছে পরিপূর্ণ ইসলাম পালন করব নিজে করব আমার পরিবারে প্রতিষ্ঠা করব ইনশাল আমার বাচ্চাদের মধ্যে প্রতিষ্ঠা করব ইনশাল আমরা ওরামে কেরামের মধ্যে কোনো বিভক্তি সৃষ্টি করব না আমরা ইস্যু পাগল হব না আমরা মাজলুমের পক্ষে থাকব আমরা জালেমের বিপক্ষে থাকব মুনাফিকদের সাথে কোনো আপোষ নাই জালেমদের সাথে কোনো আপোষ নাই আমরা উম্মার ঐক্যের চেষ্টা করব বিভক্তির দিকে যাব না আমরা হালাল খাবো আমাদের উপরে যারাই গভর্নমেন্টে আসুক আমরা আনুগত্য করব আমরা আনুগত্য করব। আমরা তাদের সাথে বিদ্রোহে যাব তাদেরকে ওয়াজ করব বোঝানোর চেষ্টা করব। এবং জাতিগত ঐক্য ধরে রাখবো হ্যাঁ তারা যদি সরাসরি ইসলামের বিরুদ্ধে চলে যায় তখন যা তাই করবো সব কিন্তু সরাসরি কি তারা ইসলামের বিরুদ্ধে যাচ্ছেন যাচ্ছেন অতএব এখানে আমরা কোনো ফাঁসার সৃষ্টি করব না কোনো দরকার নাই মুসলিম মুসলিম মারামারি করে এগুলো শহীদ না মুসলিম মুসলিম দাঁড়িয়ে বৈঠানে মারামারি করে এগুলো শহীদ হবে না সাবধান এটা সঠিক পথ নয় তবে আমরা অবশ্যই অবশ্যই তাদেরকে নসিহত করবো দোয়া করবো জাতিগত ঐক্য ধরে রাখবো এবং আমার লক্ষ্য আমরা স্থির রাখবো আমাদের লক্ষ্যটা কি ভাই ওই বাইতুল মুকদ্দাস লক্ষ্যটা কি বাইতুল মুকদ্দাস ইনশাআল্লাহ পুরো বিশ্ব থেকে আস্তে আস্তে জালেমদের পতন ঘটবে ইনশাআল্লাহ মাজলুমের রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের শহীদরা মৃত নন ইনশাআল্লাহ তাদেরকে রিজিক দেওয়া হচ্ছে আমরা সবাই মন খুলে দোয়া করবো তাদের জন্য এখন কনক্লুশনে আসা বিশ্বের এই অবস্থায় আমাদের অবস্থাটা কি একটু দেখাই তারপর শেষ করে দিই একটু বসেন ১০ মিনিট খালি মনোযোগ দেন আমাদের অবস্থা কি দেখেন পুরো কি আমাদের খেলাফা আছে বললাম নাই পুরো বিশ্বের অর্থনৈতিক শক্তি আমাদের হাতে আছে রাজনৈতিক ক্ষমতা আমাদের হাতে আছে বৈশ্বিক রাজনৈতিক ক্ষমতা আছে নাই আমাদের কি আমাদের কি মিডিয়াগুলো সব স্বতন্ত্র নিজে স্বাধীন আমাদের কি এই পারমাণবিক অস্ত্র শস্ত্র ওয়েপেন্স আছে আছে ভাই নাই আমাদের কি ঐক্যবদ্ধ জাতির একটা নেতা আছে ওয়ান আমি ওয়ান জেমা এরকম কিছু আছে নাই এখন এই অবস্থায় আমরা কি চাই আগে আমাকে বলেন আমরা কি চাই যে আমাদের অবস্থা আগের মতো হোক আগের মতো আগের মতো বলতে রাসুলের যুগের মতো সাহাবিদের যুগের মতো আমরা কি চাই আমাদের অবস্থা আবার সেরকম হোক তাহলে ভাই সর্বপ্রথম আমাদের সবাইকে এই অর্জন করতে হবে রাজি আছে কিনা পড়াশোনা করতে রাজি আছে কিনা ইনশাল্লাহ সবাই কোরআন তেলাও শিখবো ইনশাল্লাহ রাজি আছে কিনা সবাই কোরআনের অর্থ পর্ব রাজি আছে কিনা প্রতিদিন কমপক্ষে পাঁচটা করে হাদিস পড়বো রাজি আছে কিনা বাংলাদেশের বরেন ওলামাই কেরামদের সাথে সহমতে থাকবো রাজি আছে কিনা আমরা সবাই হালাল খাবো ইনশাল্লাহ রাজি আছে কিনা হারাম থেকে দূরে থাকবো রাজি আছে কিনা আমাদের পরিবারে আমরা বেপর দামে ঢুকতে দিব না রাজি আছি আমাদের সন্তানদেরকে মানুষ করবো রাজি আছি আমরা আমাদের আমরা আমাদের এই সমাজের মধ্যে মানব মানব সৃষ্টি করবো ফাঁসাদ সৃষ্টি করবো না রাজি আছি আমরা মুসলিম উম্মাহ নির্যাতিত ভাইবন্ধুর জন্য দোয়া করব রাজি আছে কি না তাদের জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করব রাজি আছে কি না আমরা উম্মার মধ্যে কোনো বিভক্ত সৃষ্টি করব না রাজি আছে কি না আমরা সবাই মিলে দিনের দাওয়াতী কাজ করব রাজি আছে কি আমরা সবাই মিলে প্রয়োজনে আল্লাহর দিনের জন্য জিহাদ করব রাজি আছে কি না আল্লাহ পাক আমরা সবাইকে যেন কবুল করেন আমিন শেষ কথা শুনে রাখেন এই জুলুম চিরস্থায়ী হবে না ওরা ঢুকেছে কেন উত্তর ওরা ঢুকেছে ওরা দাজ্জালের জন্য রাষ্ট্র কায়েম করতে চায় সেটা তারা করে ফেলেছে দাজ্জাল আসবে কখন কখন আসবে উত্তর শোনেন দাজ্জাল আসবে ইমামুল মাহদির আগমনের পরে ভালো করে এই অংশটা খুব ভালো করে বোঝেন দাজ্জাল আসবে ইমামুল মাহদির আগমনের পরে সে এখন কোথায় আছে মঙ্গল গ্রহে এই দুনিয়াতে কোথায় আছে এই দুনিয়াতে সে সে কি করবে সে ইহুদিদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে তাদেরকে নিয়ে এখন সেই ইহুদিরা কি বিশ্ব শাসন করছে না করছে না সহযোগিতা নিয়েই হোক একাই হোক করছে না করছে না অচিরে সে সহযোগিতাও নেবে না সে একাই করবে কারণ সে জন্য তার মঞ্চ প্রস্তুত করছে কেন সেই কাজটা করতে চায় কারণ সে তারা মনে করে সে দার্জল নয় তারা মনে করে সে দার্জল নয় তারা মনে করে সে দার্জল নয় সে তাদের মাসি বা ত্রাণ কর্তা আমার কথা কি বুঝতে পারছেন ওরা মনে করে না যে সে দাজ্জা ওরা মনে করে সে তাদের মাসি প্রতিশ্রুত ত্রাণ কর্তা যে আসলে পরে তারা বিশ্ব শাসন করবে বলে তাওরাতে লেখা আছে ওরা এমনটা এই বিশ্বাস সঠিক না ওদের মাসি এসেছিল না আসা তিনি কে ছিলেন তিনি কোথায় আছেন তিনি আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছেন তিনি কি মৃত তাকে কি শুনে চড়ানো হয়েছে ক্রুশবিদ্ধ করা হয়েছে হত্যা করা হয়েছে তাকে হত্যার চেষ্টা করা হয়েছে কারা চেষ্টা করেছিল এই হতভাগেই ভুগে নেয় ওরাই তাদের মাসিকে হত্যার চেষ্টা করেছিল এজন্য আল্লাহ পাক দাজ্জালকে দিয়ে ওদেরকে প্রতারিত করবেন ইনশাআল্লাহ অপেক্ষায় বসে আছে একজন আসবে সেই একজন কিন্তু দাজ্জাল সে মাসিক নয় এখন দাজ্জাল এসে কাদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে আচ্ছা শাসন করতে হলে কি কি লাগে ভাই রাজনৈতিক ক্ষমতা লাগে না লাগে না দেশ লাগে না লাগে না রাজধানী লাগে অস্ত্র লাগে মিডিয়া লাগে চারপাশে প্রতিবেশীদের উপর নিয়ন্ত্রণ লাগে এগুলো অর্জন করেছে না করে নাই এরপরে আমি কিভাবে আপনাকে বুঝাবো আর কোন ভাষায় বুঝাবো সময় বেশি বাকি নেই এরপরেও যে ব্যক্তি এরপরেও যে ব্যক্তি বুঝতে পারছে না আমি বিনয়ের সাথে বলবো আপনি আপনার অন্তর চিকিৎসা করেন অন্তর চিকিৎসার জন্য হকপন্থী ওলামায় কেরামের কাছে গিয়ে মারেফত অর্জন করেন মারেফত বুঝেন কি এই যে আমরা ইসলাম প্র্যাকটিস করি যেগুলো এগুলোর মধ্যে অনেক সময় মারেফত থাকে না এটা তাস কি আত্মশুদ্ধি ইহসান এগুলো আল্লাহওয়ালা মানুষের সহপদে গিয়ে অর্জিত হয় এমন আল্লাহওয়ালা মানুষ আছেন বাংলার মাটিতে যাদের কাছে গেলে আপনার আত্মশুদ্ধি অর্জন হবে মনের মধ্যে নূর আসবে তাসকিয় আসবে এমন আপনি অন্তদৃষ্টি প্রকোর হবে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আসলে কি হচ্ছে সবাই কি সব দেখতে পারে না না ওই যে মুসা আর খিদির আলাইহিস সালাম মুসা কি বলছিলেন নৌকা কেন ফাটা করলেন বাচ্চা কেন হত্যা করলেন তাই না না দেওয়াল কেন নির্মাণ করলেন নবী হয় বুঝতে পারছেন না তিনি কেন বিশ্বাসের কাছে ওই ওribasher আল্লাহ পাক তখন দেন নাই যা দেনি খিদিরকে দিয়েছে আর খিদির আলাইহিস সালাম বলছেন বাচ্চা হত্যা না করলে বড় হয়ে কাফের হবে ওই যে গণজাগরণ মঞ্চে যাবে আর না আল্লাহ মাফ করো ছোটবেলায় মেরে দিলাম তারপরে এই নৌকা কেন ফুটা করলাম নৌকা ফুটা না করলে জলদস্যু নিয়ে চলে যেত আর দেয়াল নির্মাণ করেছি এই দেয়ালের নিচে এই এতিম বাচ্চার সম্পদ আছে তাহলে এখানে কে সঠিক মুসা আলাম না এটা কেবল অন্তর্দৃষ্টি এটা অর্জিত না হলে আপনি তো বুঝতে পারবেন না আসলে কি হচ্ছে যদি এত এত এভিডেন্স দেওয়ার পরে আপনি বুঝতে না পারেন যে সময়টা এখন ক্লোজিং ডাউন তাহলে আমি বলবো আপনি রুহের চিকিৎসা করেন আর একটা চিকিৎসা হচ্ছে সুরা কাহাফ তেল করেন কোন সুরা আল্লাহ তৌফিক দান করবেন এখন ও এই মঞ্চ প্রস্তুত করে ফেলেছে সে বের কাজ করবে আর কি করবে সে চল্লিশ দিন বিশ্ব শাসন করবে কতদিন ভাই প্রথম দিনটা হবে এক বছরের সময় কতদিন সময় চিন্তার বিষয় আছে না নাই একটা দিন কেমন করে এক বছর হতে পারে সাহাবিরা বলছেন ইয়ার আসল্লাহ

অথবা এর কোন রূপ পথ আছে যেটা আমরা জানি না আল্লাহ ভালো জানেন তারপরের দিনটা হবে এক এক মাসের সমান তাহলে যাবে তখন কি হবে আমরা তো বিল্ডিং বানানোর প্রতিযোগিতায় ব্যস্ত আমিও এক বিল্ডিং ভালো থাকি ভাই ভালো থাকি আর আমার পরিবারকে বলি আল্লাহ যদি কখন সামর্থ্য দেয় আমাকে ছোট করে কোনো বাসা বাসা করা আমি কোনোদিনও ফ্ল্যাট কিনবো না ইনশাআল্লাহ কারণ আমি জানি যে একটা বড় ভূমিকম্প হবে আমার মন বলে আল্লাহ মাফ করুক আল্লাহ মাফ করুক আমাদের তাই ভাই একতলা বেশি না যদি আল্লাহ না করে এমন কিছু হয়েও যায় তাহলে আপনি থাকবেন ইনশাআল্লাহ ওই জন্য আমরা একতলা চিন্তা করতেছি যদি কিছু পাইও পাক যদি কোনোদিন আমাদেরকে একটু জায়গার সামর্থ্য দেন একতলা হয় একতলা হায় দুই তালা এই বুঝে না ভালো হয় জাপানের মানুষ ওরা কাগজ দিয়ে পারিবা না ওটা ভূমিকম্প প্রবণ এলাকা এতটুকু বলো রাখি আল্লাহর গজবটা তো আর এমনি এমনি আসবে না কারণ আছে তো ভূমিকম্প আসার মূল কারণ হচ্ছে যে না কি কারণ ভাই আপনি আমাকে বলেন ঢাকা শহরের মূল পাপ কি আপনি বলেন তো ঢাকা শহরের মূল পাপ কি এখন পর্যন্ত যে আল্লাপের গজব আসে নাই এটাই আমাদের প্রতি আল্লাহর অনেক বড় রহমত ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদেরকে এই গজবগুলো থেকে হেফাজত করেন আমাদেরকে আল্লাহ পাক জনের পথ থেকে বাঁচান শেষ করে দেই শেষ করে দেওয়ার আগে কিছু কথা আছে যেটা বলছিলাম একদিন হবে এক বছর তারপরের দিন তারপরের দিন এক সপ্তাহের সময় প্রথম দিন এক বছর তারপরের দিন এক মাস তারপরের দিন এক সপ্তাহ তারপরের দিনগুলো আমাদের দিনের মতোই এভাবে সে বিশ্ব শাসন করবে চষে বেড়াবে চষে বেড়াবে বিশ্বের যেখানেই যাবে ফাসাদ সৃষ্টি করবে যে তার করবে সে ওকে জান্নাত দান করবে ওর জান্নাতই জান্না আর যে তার করবে না ওকে জাহান নামে ঢোকাবে ও জাহার এখন আমাকে বলেন যে এই এইভাবে দাপটের সাথে বিশ্ব শাসন করতে হবে কিনা সেগুলো নিয়ন্ত্রণ অনুসারীদের হাতে চলে গেছে কি যায় নাই এটা কি আগেও ওদের হাতে গিয়েছিল না প্রথমবার হয়েছে প্রথমবার এটা বুঝতে হবে আপনাকে অতএব যার আসছেন না বা আসছে না যতক্ষণ পর্যন্ত ইমাম বাহাদি

আমার কথাটা ছোট ভাই হিসাবে বিশ্বাস করেন আমি কোন ধরনের মানুষ না আমি সবার শুভাকাঙ্ক্ষী এই বাংলাদেশ ঈসা আলাই সালাম শাসন করবে এই ভারত ঈসা আলাই সালাম শাসন করবে এই জেরুজালেম ঈসা আলাই সালাম শাসন করবে এই আরবের যত কান্ট্রি দেখতেছেন সবগুলো ঈসা আলাহ সালাম শাসন করবে তার আগ পর্যন্ত আপনারা এই খেলা চালাইতে থাকেন কোনো লাভ নাই আস্তে আস্তে সব শেষ হয়ে